পাশে আছেন। অন্যদিকে দুপক্ষ কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা উত্তেজনা কিন্তু দেখছি, পুরো সময় জুড়ে একবারে মধ্যে কয়েকজন শিক্ষার্থী তাদের কাছে আমরা বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক রয়েছেন হাসিব আল ইসলাম, সে কিন্তু হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন যাতে ইডেন কলেজের শিক্ষার্থীরা যাতে না আগান। এখানে আরেকজন সমন্বয়ক রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের, সে কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং ইডেন কলেজের শিক্ষার্থীর সাথে কথা বলছেন, তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন সামনের দিকে না যাওয়ার জন্য। তাদেরকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং সমন্বয়কদের দুজন অন্যতম, তিনজন, বিশেষ করে আমরা দেখছি যে আব্দুল কাদের এবং হাসিবুল ইসলাম সহ অনেকেই কিন্তু তাদেরকে সরানোর চেষ্টা কিন্তু করছে। আমরা দেখাচ্ছিলাম ইডেন কলেজ এবং ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়।